এবার উগান্ডা এবং তার বাবার সাথে হাড্ডাহাড্ডি লড়াই লেগে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 753তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আব্বাস বেগকে দেখা যাবে সে উগান্ডাকে খবর পাঠাবে তার সাথে যেন দেখা করে, এবং এক পর্যায়ে উগান্ডা যখন আব্বাস বেগের কাছে আসবে তখন আব্বাস বেগ বলবে, শোনো, তোমার বিয়ের ব্যাপার নিয়ে তুমি তো কোনো কথাই বলছো না, আমি তোমার বিয়ে ঠিক করেছি, তোমাকে আমি তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো। আর এই কথা শুনে উগান্ডা রেগে যাবে। উগান্ডা বলবে, এটা আপনি কেমন কথা বলছেন, আপনি আমাকে কার সাথে বিয়ে দেবেন? তখন আব্বাস বেগ বলবে, তোমাকে তো আমি বলেছি যে নিগারের সাথে তোমার বিয়ে হবে। আর এই কথা শুনে উগান্ডা আসল সত্য কথাটি বলে দেবে। উগান্ডা বলবে, আসলে আমি বিয়ে করে ফেলেছি। আর এই কথা শুনে আব্বাস বেগ এবার আকাশ থেকে পড়বে। আব্বাস বেগ বলবে, কাকে তুমি বিয়ে করেছো? তখন উগান্ডা বলবে, আমি রুহিকে বিয়ে করছি। তখন আব্বাস বেগ বলবে, এটা হতে পারে না, তুমি কিছুতেই রুহিকে বিয়ে করতে পারো না, আমি এই বিয়ে মানি না। তখন উগান্ডা বলবে, আচ্ছা আপনি কি আমার সাথে সম্পর্ক রাখতে চান? আর এই কথা শুনে আব্বাস বেগ বলবে, এটা তুমি কোন ধরনের কথা বলছো? তুমি হচ্ছ আমার ছেলে, তোমার শরীরে আমার রক্ত বইছে, সুতরাং তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না মানে কি? তখন উগান্ডা বলবে, আসলে আপনি যদি রুহিকে মেনে না নেন তাহলে কিন্তু আমি আপনার সাথে কোনো সম্পর্কই রাখবো না। এই বলে ওখান থেকে রাগ করে চলে আসবে উগান্ডা। এবং এক পর্যায়ে আব্বাস বেগকে দেখা যাবে সে বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। আসলে দাদাভাই তো উগান্ডাকে নিগারের সাথে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু উগান্ডা যে আগে আগে রুহিকে বিয়ে করে ফেলেছে এই ব্যাপারটি যদি দাদাভাই শোনে তাহলে তো দাদাভাই আব্বাস বেগকে আস্ত রাখবে না। এইসব বিষয় নিয়ে আব্বাস বেগকে বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যেতে দেখা যাবে আগামী পর্বে। আর অন্যদিকে রুহিকেও দেখা যাবে সে বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে। আসলে রুহি মনে মনে ভাববে যে উগান্ডা হয়তো দীপালির সাথে আবারও নতুন করে সম্পর্ক শুরু করেছে। এইসব নিয়ে উগান্ডাকে সন্দেহ করতে থাকবে রুহি। আসলে উগান্ডা তো দীপালিকে নিয়ে রিলেশন করছে না, উগান্ডা তো তার বাবার প্যারাই আছে, অর্থাৎ তার বাবা যে বিশাল এক প্যারা দিয়েছে এইসব নিয়ে উগান্ডার মাথা ব্যথা হয়ে আছে। আর এজন্য উগান্ডাকে দেখা যাবে সে অনেকদিন যাবৎ রুহির সাথে দেখা করবে না। আর অন্যদিকে বকুলপুরের যে চেয়ারম্যান রয়েছে অর্থাৎ দিবা এবং বকুলপুরের অন্যান্য যে জনগণ রয়েছে সবাই একটা আতঙ্কের মধ্যে থাকবে, কবে দাদাভাই আসবে, দাদাভাই কজন লোক নিয়ে আসবে। এইসব ব্যাপার নিয়ে দিবাকে দেখা যাবে সে বৈরম খাঁর সাথে কথা বলবে। দিবা বলবে, আপনি একটু খেয়াল রাখবেন কবে দাদাভাই আসে এবং দাদাভাইয়ের সাথে কোন কোন লোক আসে। আসলে আমাদের দলে লোক অনেক বেশি বাড়াতে হবে, কারণ আমাদের দাদাভাইয়ের সাথে যুদ্ধ করতে হবে। আর এইসব কথা শুনে বৈরম খাঁ বলবে, আপনি এই ব্যাপার নিয়ে মোটেও টেনশন করবেন না, আমি দেখছি কি করা যায়। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।